শরীর যদি খারাপ থাকে পৃথিবীর কোনো কিছুই না ভালো লাগে না, যত বিলাসিতা জীবনই হোক না কেন কোনো কিছুই ভালো লাগে না। ঠিক আমারই মতো, আমারও না কোনো কিছু এখন ভালো লাগে না এই অসুস্থতার কারণে। আর এদিকে দেখো মা আমার জন্য কবুতর ধরে এনে দিয়েছে খোপ থেকে। এগুলো আমাদেরই কবুতর, এগুলো খেলে নাকি আমি সুস্থ হয়ে যাব, গায়ে নাকি রক্ত হবে। আসলে মায়ের ভালোবাসা তো, মায়ের ভালোবাসা অতুলনীয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, কারণ আল্লাহর শুকরিয়া আদায় করা আমাদের সবার জন্য প্রয়োজন। আল্লাহ চাইলে সব পারে। এদিকে দেখো মা আমাকে কবুতরটা কেটে দিয়ে গেছে, আর আমি এটাকে সুন্দর করে ছেলে নিচ্ছি। আর এগুলো না একদম বাচ্চা কবুতর তো, এগুলো চাম রাখলে না ভালো লাগে না, এর জন্য চামটা আমি ফেলে দিচ্ছি। সুন্দর করে এগুলো একদম পরিষ্কার করে নেব। এই বাচ্চাটা না একদমই ছোট, বেশি বড় হয়ে ওঠেনি। আর এদিকে দেখো সব কিছুই আমি আস্তে আস্তে ছুলে নিচ্ছি, একটু টাইমও লাগছে বটে, কিন্তু অন্যদিকে ভালোও লাগছে না, তারপরেও করতে হচ্ছে, কারণ আমি খাবো তো, অন্য কেউ খায় না আমাদের বাড়িতে, শুধু আমিই খাই। মাঝে মাঝে বাবার বাড়িতে আসলে না এগুলো আমিই খাই, তাছাড়া খায় না। আমার আম্মু একটা বিক্রিও করে না, তো মাঝে মাঝে ভাইয়াদের দেয়, আপুদের দেয়, আর আমি আসলে আমি খাই, এতটুকু। তো দেখুন এখানে আমি সুন্দর করে সব ছুটিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি তোমাদের ছোটো বোন, আগেই বলেছি, হয়তো যারা মুখ দেখিয়ে ফেস দেখিয়ে ভিডিও করে তাদের ভিডিওতে অনেক ভিউ আসে, লাইক দেয়, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে। আমি আসলে ওইভাবে ভিডিও করতে পারবো না। আর আমার যে একটা চ্যানেল আছে সেটা না কেউ জানেই না, আমি কারোর কাছে বলিও না, কারণ আমার শ্বশুরবাড়ি যেখানে না সেখানে এসব কেউ পছন্দ করে না ভিডিও টিডিও করা। আমি লুকিয়ে চুকিয়েই করি, কারণ যে যা পছন্দ করে না তার সামনে ওগুলো আমার করার কোনো প্রয়োজন নেই। তো এতটুকু। আর আমার আত্মীয় স্বজন কারোর সাথে আমার চ্যানেলের সাথে কোনো ই নেই, মানে যোগাযোগ নেই, কেউ জানে না। ইনশাল্লাহ কোনো একদিন যদি আমি সফল হতে পারি তো সেদিনকে অবশ্যই সবাইকে বলবো। তো সবাই আমার ছোট বোন ভেবে আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আজকের মতন এই পর্যন্ত, কি ভালো থাকবেন সবাই, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।